বন্ধুরা, আজকে তোমার সাথে একটু গল্প করবো। এই প্রথমবার আমি লাইভে এলাম।
এখন মাত্র সিক্সটি রুপিসে।
আহ,
গোয়েন্দা মশাই, বলো তো রান্নায় কি কি মশলা দিয়েছে?
বড় এলাচ, ছোট এলাচ, জায়ফল, দারচিনি, কিন্তু তুমি একটা স্পেশাল মশলা দিয়েছো, সব গরম মশলা থেকে আলাদা।
কমেন্টে জানাও যে আমার ভয়েসটা কেমন আসছে, একটু তাড়াতাড়ি জয়েন করো,
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
এই চুল পড়া নিয়ে আপনি কি করছেন?
একটু তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা।
মোটে আজ লাগাই।
আমি তো ডিম।
আপনি কিছুই করছেন না, শুধুই দেরি করছেন।
আজকে একটু আড্ডা মারা যাক।
আপনার প্রয়োজন এক স্পেশালিস্টের। তিন পাক পদ্ধতিতে তৈরি সেসা আয়ুর্বেদিক তেল চুল পড়াকে করে একদম ফুল স্টপ। শুধু সেসা ব্যবহার করুন, আর দেরি করবেন না।
একটু তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা,
লাকি রশ্মি, ওর হাজবেন্ড ওকে কত ভালোবাসে।
হুম,
তোমার সাথে একটু আড্ডা মারবো।
তুমি কেন ভালোবাসো না?
আরে ভালোবাসতে তো চাই, ওর হাজবেন্ড বাসতে দেবে না।
তো তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও।
কি খেলেন তো গুগলি? বিস্ক ফার্ম গুগলি এর টেস্টে আছে টুইস্ট।
তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, একটু আড্ডা মারা যাক।
Xiaomi fourteen C V with Leica professional cameras. Make it cinematic.
নতুন কেলগ চকোস মা, প্লিজ।
একটু কমেন্ট করে বলো আমার ভয়েস শোনা যাচ্ছে, কারণ আমি প্রথমবার লাইভে এলাম, আগে কোনোদিন আসিনি।
ওকে, তাহলে কিছু মাল্টিগ্রেনও খেতে হবে। ডিল? হুম। ওকে, ডিল।
ভাবলাম তোমার সাথে আজকে একটু গল্প করা যাক।
মোর চোখে দি।
একটু কমেন্ট করো তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা, এই লাইভটা।
এবার দাও তোমার মাল্টিগ্রেন। এটাই তো multigrain. Chocos. High protein, high fibre আর বিনা ময়দার নতুন কেলগস মাল্টিগ্রেন চকোস।
Gungun, lunch আবার
আসবে আবার খুশকি।
সস্তা শ্যাম্পুই কাল হলো, নিয়ে আসুন হেড অ্যান্ড শোল্ডার্স।
তো তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, তোমার সাথে আজকে একটু আড্ডা মারবো।
এটা রাখে আপনাকে একশো শতাংশ পর্যন্ত খুশকি মুক্ত।
এই প্রথমবার আমি লাইভে এলাম, আগে কোনোদিন আসিনি,
একটা স্যাশে বেশি কার্যকরী মানে বেশি স্বাস্থ্য।
বাংলা চাইয়ে, পয়সা চাইয়ে, घर पे कमाल मम्मी जी।
তাই ভাবলাম আজকে একটু তোমার সঙ্গে গল্প করা যাক।
ठीक है, ठंडा ठंडा ठंडे को गर्म करना पड़ेगा।
কমেন্ট করে জানাও কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর আজকে আজকে মানে আজকে আজকে না মানে আজকে অনেকগুলো ভিডিও করেছি, তো তোমরা গিয়ে দেখে এসো
शर्ट के पीछे दो हुआ है, घूमना है कोई कोरमा भी नहीं। एवरेस्ट गरम मसाला घर बुलाए जमा।
আর কমেন্টে জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে।
পনেরো শতাংশ এক্সট্রা পেলে দাঁত পুষ্টি পেতে থাকে আর কাটিং মেশিনও চলতে থাকে। কোলগেট স্ট্রং টিথ এখন পনেরো শতাংশ এক্সট্রা।
তোমরা একটু কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে একটু রিপ্লাই দিই।
আমার ঈশার কোনো ভয় নেই, আর তার হ্যাপি গ্রোথের মধ্যে আমি একে দিই নেসলে ল্যাক্টোগ্রো, যাতে আছে প্রোবায়োটিক এল রয়ট্রি আর নিউট্রিয়েন্টস, যা ইমিউন সিস্টেমকে সমর্থন করে।
ও
নেসলে ল্যাক্টোগ্রো।
thanks বলে দেওয়ার জন্য।
নেসলে।
এরকম জেদি দাঁত তুলতে পারে একমাত্র এসআরকে।
ও নয়, টাইড।
স্টেন টাইডের পরিষ্কার সুপারস্টার দেখুন, পঞ্চান্ন টাকাতেই এলো এবার।
কে কোথা থেকে দেখছো লাইভটা বলো। একটা দাদাভাই কমেন্ট করেছে। আমি ভালো আছি, তুমি কেমন আছো?
কথা কথা
তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি।
ঠিক আছে, আপনি এই অবস্থায় বাড়ি থেকে কেন বেরিয়েছেন?
চুপ কর তুই, আমি ঠিক আছি।
তো তোমরা কেমন আছো কমেন্টে জানাও। এই তোমার সাথে গল্প করছি আর কি।